MPO ভুক্ত শিক্ষকদের জন্য বাড়ছে সুযোগ সুবিধা। এই সুযোগ সুবিধা কার কি পরিমাণ বাড়ছে, কে কতটুকু উপকৃত হবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir and my Facebook profile. সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে দেখেছেন আজকে সারাদিন যে আন্দোলন ছিল, সচিবালয়ের মিটিং ছিল, সবকিছুই আপনারা পর্যবেক্ষণ করেছেন। এখন আমি আপনাদেরকে জানাবো যে আমরা কি পেতে চলেছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যদি কারো উপকারে আসে, কারো যদি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন এবং কবে নাগাদ পেতে চলেছি। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা চেষ্টারই একটা ফল থাকে, সেই ফলটা আমরা আজকে পেতে যাচ্ছি আজিজি স্যারের হাত ধরে। আসলে দক্ষ লিডার, বিচক্ষণ লিডার খুবই প্রয়োজন, যা আমরা ইতিপূর্বে পেয়েছিলাম কিন্তু ঐক্য পাইনি। এবার দক্ষ এবং ঐক্য করার মতো একজন লোক আমরা একসঙ্গে পেয়েছি, যিনি হচ্ছেন প্রিন্সিপাল আজিজি স্যার। আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে প্রাপ্তির ঘোষণা, আমি এটা চাই যে স্যারের হাত ধরেই সেটা বাস্তবায়ন হোক। অলরেডি আপনারা শুনেছেন, আজিজি স্যারের ফেসবুক প্রোফাইলে দেখেছেন যে ডিও লেটার জারি করা হয়েছে, যে মেডিকেল ভাতা পাঁচশো থেকে এক হাজার করা হয়েছে, বেশ ভালো। হুম, এবং কর্মচারীদের যে ঈদ বোনাস রয়েছে, এই দুইটা বোনাস পঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁচাত্তর পার্সেন্ট করার জন্য যে ডিও লেটার সেটা জারি করা হয়ে গেছে অলরেডি। এখন তাহলে কি থাকলো, এই যে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে চাওয়া হয়েছে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট হলে কাদের কি উপকার হবে, কতটুকু হবে, এবং বাস্তবে টোয়েন্টি পার্সেন্ট দিবে কিনা? আসলে বাস্তবে টোয়েন্টি পার্সেন্ট নিচে দেওয়ার কিছু নেই। টোয়েন্টি পার্সেন্ট দিলেও যে কর্মচারী ষোলো গ্রেডে রয়েছে তার কিন্তু পনেরোশো টাকা ষোলোশো টাকার মতো দাঁড়ায় যায়। সো সরকার কিন্তু এমনিই বলেছিল যে আমি এক হাজার থেকে ডাবল করে দু হাজার টাকা করে দিব। তবে আশার বাণী হলো এই, এই যে আজকে যে পনেরোশো টাকা বাড়ি ভাড়া পাবে, সে আগামী বছর কিন্তু সেটা পনেরোশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে সতেরোশো আঠারোশো টাকা হবে। এইভাবে কিন্তু একটা সময়ে গিয়ে তার অনেকটা বৃদ্ধি পাবে। এবং মনে রাখবেন, আমাদের কিন্তু এই যে ইন্টারিম যে রয়েছে, এই সরকার যে রয়েছে, এই সরকার কি করছেন, টোয়েন্টি পার্সেন্ট দিয়ে বাড়িয়ে দেয়। হ্যাঁ, এরপরে যে নির্বাচিত সরকার আসবে তারা কিন্তু আরো যদি টেন পার্সেন্ট যুক্ত করে দেখা যাবে আমরা সরকারের থেকে কোনো অংশে কিন্তু আর কম থাকছি না। চলুন হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, মনে করেন একজন শিক্ষকের বর্তমান বেসিক সে দশম গ্রেডে রয়েছে ষোলো হাজার টাকা, সে তাহলে কত টাকা বাড়ি ভাড়া পাবে? তাহলে ষোলো হাজারের টোয়েন্টি পার্সেন্ট হবে বত্রিশশো টাকা। দেখেন আমি এটা একদম ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি আপনাকে। ষোলো হাজার, এটাকে আমি যদি এখন ম্যাপ করতে যাই, এটা কত টাকা দাঁড়াবে? এই যে এটার গুণন দিলাম, কত পাচ্ছেন? Twenty percent. ওকে, এই যে টোয়েন্টি পার্সেন্ট দিলাম, দেখেন বত্রিশশো টাকা আসছে। এখন মনে করেন আপনি পরের বছর গিয়ে কত পাবেন, আপনার ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে। হওয়ার পরে দেখা গেল কত হবে, ষোলো হাজার আটশো টাকা। দেখেন ষোলো হাজার আটশো টাকা, এই তখন বেসিক হয়ে গেল ষোলো হাজার আটশো। তার উপরে কিন্তু আপনি বাড়ি ভাড়া পাবেন টোয়েন্টি পার্সেন্ট। সো তার উপরে যদি আমি বাড়ি ভাড়া টোয়েন্টি পার্সেন্ট দেখাই, তাহলে দেখেন আপনার কিন্তু বাড়ি ভাড়াটা বেড়ে তেত্রিশশো ষাট টাকা হয়ে গেল।
সো দিন যাবে কিন্তু বাড়ি ভাড়াটা বাড়বে। এবং আমি বললাম যে এরপরে নির্বাচিত যে সরকার আসবে সেখানেও কিন্তু আমাদের দেখা গেল বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ধীরে ধীরে সরকারের মতো হয়ে যাবে। সো এখানে একজন অধ্যক্ষ মহোদয় যার বেসিক হলো পঞ্চাশ হাজার টাকা বর্তমান, তিনি একটু বেশি পাবেন, এটা স্বাভাবিক না, কারণ তার বেসিক বেশি, তার পদবি বেশি, তার যোগ্যতা বেশি, তাহলে দেখা গেল তার যেটা আসবে তার একটু বেশি আসবে। আপনি যখন আবার প্রিন্সিপাল হবেন তখন আপনারও বেশি আসবে। সো এভাবেই কিন্তু মেনে নিতে হবে। আমার মনে হয় এটা একটা যৌক্তিক দাবি ছিল এবং এই পাওনাটা যদি আমরা পেয়ে যাই, রাইট টাইমে যদি পেয়ে যাই, আশা করছি আমরা সবাই উপকৃত হব। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও বলছি আমাদের বাড়ি ভাড়া বাড়ছে পার্সেন্টেজ আকারে, মেডিকেল ভাতা অলরেডি বৃদ্ধি পেয়েছে ফাইভ হান্ড্রেড টাকা। সেই সঙ্গে কর্মচারীদের জন্য সুখবর হচ্ছে তাদের উৎসব ভাতা হবে পঁচাত্তর পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।